হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত দশটা কুড়ি মনে হয়, কারণ একটু আগে একটু কিছুক্ষণ আগে দেখে আসলাম দশটা দশ, তখন এখন দশটা কুড়ি বাজে। দশটা কুড়ি আমি চা চাপাচ্ছি কর্তাবাবুর জন্য, কারণ আমি এই এলাম কর্তাবাবু আর আমি। কর্তাবাবু আজকে অফিস থেকে দেরিতে এসেছে, স্টেশনে গেছিলাম কর্তাবাবুকে আনতে, তো কর্তাবাবুকে নিয়ে একটু সবজি বাজার টাজার করে টোরে তারপরে এলাম, এসে একটু শর্ট ভিডিও করলাম, তারপরে চেঞ্জ করলাম, হাত মুখ ধুয়ে টুয়ে তারপরে এই রান্নাঘরে ঢুকলাম। এখন চা করব, চা দিয়ে তারপরে রান্না করব। রান্না তেমন কিছু করবো না, গরম গরম ভাত হবে, ভাত চাপাবো, আর বেগুন ভাজা খাবে বলছে কর্তাবাবু। ও বেলার ইয়ে আছে, একটু একটু বাঁধাকপি আছে, ওটা খাবে না কর্তাবাবু, ওটা আমাকে খেতে হবে। তো বাঁধা এই হবে বেগুন ভাজা, গরম গরম ভাত আর ডিমের অমলেট, এই হবে আজকে রান্না। অনেক রাত হয়ে গেল গো আজকে, অনেক অনেক রাত হয়ে গেল। একটু একটু ঠান্ডাও লাগছে, বাইরেও ঠান্ডা লাগছে। রাত হলে সবথেকে অসুবিধা কী বলতো, কর্তাবাবুকে যখন আনতে যাই আমি, ওখান থেকে টোটো পাওয়া যায়, বাজারে তো প্রচুর টোটো না। আসার সময় আমি কর্তাবাবু আসি, বাজারে প্রচুর টোটো আছে, সে টোটো আসা যায়। কিন্তু এখান থেকে যাওয়ার টোটোটা আমি আজকে আটটার পরে বেরিয়েছি, কিন্তু দেরিতে এসে আটটারও পরে বেরিয়েছি, আটটা অনেকটাই পরে বেরিয়েছি, আটটা পনেরো কুড়িতে মনে হয় বেরিয়েছি। টোটো ছিল না, আর টোটো না থাকলে না ওই জঙ্গলের ওইদিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা মানে রাস্তার পাড়ে একটা জঙ্গল আছে অনেকটা জায়গা জুড়ে, সেই জঙ্গলের পাশ দিয়ে যেতে হয় তো খুব ভয় লাগে জানো তো, অত রাতে অন্ধকারের মধ্যে। যাই হোক, যেতে তো হবেই, ভয় পেলে হবে। নিয়ে আসলাম কর্তাবাবুকে, দেরি করে আসলে, অফিস থেকে দেরি করে আসলে আমার এই অসুবিধাটাই হয় যে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া। আর যেদিন বাড়ির সামনে টোটো পেয়ে যায় সেদিন কোনো সমস্যা হয় না। চাটা করে দিয়ে আসি, তারপরে তারপরে রান্না চাপাবো। রান্না তো সামান্য সামান্য হলেও যথেষ্ট রাত হয়ে গেছে, এত রাতে ওটা করতেও মানে এগারোটা তো বাজবেই, সাড়ে দশটা মনে হয় বেজে গেছে দেখছি, এটা চাটা দিয়ে দেখছি টাইমটা। এই দেখো কত ওকে চা বিস্কিট দিতে যাচ্ছি, আর দেখি যদি মুড়ি টুড়ি খায় খাবে। ফ্রিজে যেন গোলা রুটি আছে একটা, একটু বেশি চা করলে আমি চা দিয়ে গোলা রুটি খেতে পারতাম। আমিও তো বিকাল থেকে কিছু খাইনি, খিদেও পেয়েছে, কিন্তু আমার সেই সময়টা নেই জানো। এখন রান্নাটা করে যেটুকুনি ভাজা হোক আর সেদ্ধ ভাত হোক করতে তো হবে, অত রাত হয়ে গেল। চাল দিয়ে চলে এলাম, চালটা দিয়ে ভাতটা চাপিয়ে দিই। কটা বাজে দেখে আসি দাঁড়া।
আমাদের ঘড়িতে পৌনে এগারোটা, মানে সাড়ে দশটা বেজে গেছে। ভাত চাপিয়ে দিলাম, হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই। এবার যাই একটু কর্তাবাবু ঘরে চা বিস্কিট খাচ্ছে, দেখি মুড়ি টুড়ি দিতে লাগে নাকি। এই দেখো ঝুড়ি ভাজা বোঁদে দিচ্ছি টিফিনে, মুড়ি খাবে না, মুড়ি খাওয়ার সময় নেই, ভাত খাওয়ার টাইম হয়ে যাবে। এই প্যাকেটে শুধু বেগুনই রয়েছে, আর কি রয়েছে? এই বেগুনগুলো করবো না, এটা মোটা বেগুন আর বড় বেগুন ছিল, এটা খাওয়া হয়েছে। এখান থেকে দু পিস বের করে একদিন কর্তাবাবুকে ভেজে দিয়েছিলাম। আজকে এখান থেকে বাদ বাকিটুকু কেটে ভাজা করবো আর ডিমের অমলেট করবো, বললাম তো রান্নাটাই হবে। আর কাঁচা লঙ্কা বের করতে হবে, পেঁয়াজ কাটতে হবে, বেগুনটা কাটি। এখন কটা বাজে? এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, মানে আমাদের বাড়ি সোয়া এগারোটার কাছাকাছি। গরম গরম ভাত, গরম গরম বেগুন ভাজা আর ঘি খুব ভালো খেতে। যদি আমি ঘি খাই না, আমার ভালো লাগে না ঘি খেতে, কিন্তু ঘি আর বেগুন ভাজা খুব ভালো খাবার গো। আর কত জিজ্ঞেস করে আসি কখন খাবে।
ভাত হয়ে গেছে, এই দেখো বেগুন ভাজা হয়ে গেছে, একটা অমলেট হয়েছে, আমারটা হয়েছে, কেন আমি একটু মানে কম কড়া খাই, মানে কম ভাজা খাই, আর কর্তাবাবু খায় হলে বেশি ভাজা, মানে কড়া। তারপর কর্তাবাবুটা লঙ্কা থাকে না, তার পেঁয়াজ কম থাকে, থাকে জিরের গুঁড়ো হলুদ গুঁড়ো ওগুলো। আর আমার মধ্যে শুধু লঙ্কা পেঁয়াজ, পেঁয়াজটা বেশি থাকে, লঙ্কা থাকে আর নুন দেওয়া থাকে। আর আমারটাও এরকম ভাজি, অত কড়া করি না। আর ওটা প্রচণ্ড কড়া করতে হয়, এগুলো একটু পরে হচ্ছে, গ্যাসটাকে কমিয়ে কমিয়ে আস্তে আস্তে কড়া করে করা হচ্ছে। তা হয়ে গেলে ভাতটা বেড়ে দিয়ে দেবো। দেখে বলছি একটু পরে একটু পরে বলছে, হচ্ছে না একবারে গরম গরম ভাত নামিয়েছি, খেয়ে নাও। কারণ আর আমার বাঁধাকপি আছে, বেগুন ভাজা আমি খাবো না, বেগুনের পুরোটাই কতটা বাঁধাকপি আছে আমার হয়ে যাবে। হোক, হয়ে খেতে দিচ্ছি। তো টাটা রাখছি, রাতের ছোট্ট একটা ব্লগ। তো কি বলবো, গুড নাইট।